হাফেজে কোরআনকে বলা হবে যে তোমরা তেলাওয়াত করতে থাকো, পড়তে থাকো, ইকরা, পড়তে থাকো, ওয়ারতাকি, চড়তে থাকো, ওয়ারাত্তিল, তারতিলের সাথে কোরআনে কারীম তেলাওয়াত করতে থাকো, কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেভাবে তোমরা দুনিয়াতে তারতিলের সাথে কোরআনে কারীম তেলাওয়াত করতে, সেভাবে তোমরা তেলাওয়াত করতে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, কেননা তোমার মর্যাদা সেখানে গিয়ে শেষ হবে যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে, যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে সেখানে তোমার মর্যাদা হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরো আছে হাদিস, শুনবেন? আল কুরআনু শাফিউন মুশাফফাউন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন, ওয়া মাহিল্লুন মুসাদ্দাকুন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, ওয়া মান জাআলাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল আরবি বলেন, কোরআন এমন একটা সুপারিশকারী, আরে বহু কিছু তো সুপারিশ করে, কোরআন এমন একটা সুপারিশকারী যার সুপারিশ গ্রহণ করা হবে, কোরআন এমন এক সুপারিশকারী যার সুপারিশ গৃহীত হবে, ওয়া মাহিল্লুন মুসাদ্দাকুন, এমন এক বিতর্ককারী যার বিতর্ক গ্রহণ করা হবে, এমন এক বিতর্ককারী যার বিতর্ক কি করা হবে? গ্রহণ করা হবে। মান জাআলাহু আমামাহু, যে কোরআনটাকে সম্মান করবে, মূল্যায়ন করবে, মর্যাদা দিবে, পড়বে, আমল করবে, কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। আর যে কোরআনকে অবমাননা করবে, যে কোরআনটাকে সম্মান করবে না, ওই কোরআনটাকে সোজা জাহান্নামে, সাকাতাহু ইলান নার, জাহান্নামে ফেলে দিবে, নাউজুবিল্লাহ। প্রথম আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা ফাতিরের 29 নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিইউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গফুরুন শাকুর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের 29 নং আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, নিশ্চয় যারা কিতাবুল্লাহ তেলাওয়াত করবে, যারা কোরআনে কারীম তেলাওয়াত করবে, যারা কোরআনে কারীম পড়বে এবং যথাযথভাবে সহি শুদ্ধভাবে সঠিক পদ্ধতিতে নামাজ পড়বে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এবং যারা আমি তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে তারা যদি খরচ করে, যারা কোরআনে কারিম তেলাওয়াত করবে, যারা নামাজ সঠিক পদ্ধতিভাবে পড়বে এবং যারা গোপনে এবং প্রকাশ্যে খরচ করবে, এই তিনটা কর্মসূচি যারা বাস্তবায়ন করবে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন এক ব্যবসার আশা করে যে ব্যবসায় কখনো ক্ষতিগ্রস্ত হবে না, যে ব্যবসায় কখনো লস হবে না, যে ব্যবসায় লসের কোনো আশাও করা যায় না, শুধু লাভ আর লাভ। পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, লিইউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গাফুরুন শাকুর। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতিদান পূর্ণ করে দিবেন এবং তার অনুগ্রহে, তার ফজলে, তার করমে তার প্রতিদান তাদেরকে বেশি বেশি করে দান করবেন। ইন্নাহু গাফুরুন শাকুর, নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল, অত্যন্ত গুণগ্রাহী। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের 29 নং আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, যারা এই তিনটা কর্মসূচি নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, তারা এমন এক ব্যবসার আশা করে যে ব্যবসায় কখনো তারা ক্ষতিগ্রস্ত হবে না। তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আখিরাতের ব্যবসায় সাফল্য লাভের সুনিশ্চিত আশা রয়েছে। সুবহানাল্লাহ। তিনটা কর্মসূচি বুঝছেন? এক নাম্বার কর্মসূচি হচ্ছে তেলাওয়াতে কোরআনে কারীম। এক নাম্বার কর্মসূচি কি? তেলাওয়াতে কোরআনে কারীম। দুই নাম্বার কর্মসূচি হচ্ছে নামাজ। তিন নাম্বার হচ্ছে আল্লাহর রাস্তায় খরচ। এই তিনটা বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো সংক্ষেপে, সময় প্রায় শেষ পর্যায়ে। এক নাম্বার কর্মসূচি কি আমাদের? এক নাম্বার কর্মসূচি হচ্ছে কোরআনে কারীম, তেলাওয়াতে কোরআনে কারীম। এই তেলাওয়াতে কোরআনে কারীমের মাধ্যমে, তেলাওয়াতে কোরআনে কারীমের মাধ্যমে রবের নৈকট্য অর্জন করা যায়। তেলাওয়াতে কোরআনে কারীম হচ্ছে নফল ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত। এই তেলাওয়াতে কোরআনে কারীম হচ্ছে রবের সাথে কথোপকথনের এক সুবর্ণ সুযোগ। সুবহানাল্লাহ। বন্ধু, রব আমাদেরকে এই কোরআন দিয়ে সম্মানিত করতে চান। রব আমাদেরকে কেন সম্মানিত করেছেন জানেন? এ কোরআনের কারণে। কেন সম্মানিত করে বিশ্ব নবীকে আল্লাহ কেন সম্মানিত করেছেন জানেন? এ কোরআনে কারীমের কারণে।
আপনি জানেন না, এই কোরআনে কারিমটাকে আল্লাহ মক্কা মদিনায় নাযিল করেছেন, তো মক্কা মদিনাকে আল্লাহ শ্রেষ্ঠ শহর বানায় দিয়েছেন। এই কোরআনে কারিমটাকে আল্লাহ জিব্রাইলকে দিয়া জমিনে পাঠাইছেন, তো জিব্রাইলকে শ্রেষ্ঠ ফেরেশতা বানায় দিয়েছেন। এই কোরআনে কারিমটাকে আল্লাহ রমজান মাসে নাযিল করেছেন, তো রমজান মাসটাকে আল্লাহ শ্রেষ্ঠ মাস বানায় দিয়েছেন। এই কোরআনে কারিমটাকে আল্লাহ শবে কদরের রাত্রিতে নাযিল করেছেন, তো শবে কদরের রাতটাকে আল্লাহ শ্রেষ্ঠ রাত বানায় দিয়েছেন। এই কোরআনে কারিমটাকে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছেন, তো নবী মুহাম্মদকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বানিয়ে দিয়েছেন। এই কোরআনে কারিমটাকে আল্লাহ উম্মতে মুহাম্মাদিয়াকে দিয়েছেন, তো উম্মতে মুহাম্মাদিয়াকে আল্লাহ শ্রেষ্ঠ উম্মত বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। স্পষ্ট ঘোষণা, এই কোরআনওয়ালা নবী জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত অন্য কোনো নবী জান্নাতে যাওয়ার পারমিশন পাবে না। নবীর উম্মত জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত অন্য কোনো নবীর উম্মত জান্নাতে যাওয়ার পারমিশন পাবে না। এই কোরআনের ফজিলত অনেক, বলতে গেলে এখন অনেক সময় লাগবে, অনেক সময়, প্রায় এক ঘন্টার উপরে। রাসূল আরবি হাদিসের মধ্যে ইরশাদ করেন, আন উসমান রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال النبي عليه الصلاة والسلام। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল আরবি ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে যে কোরআন পড়ে এবং কোরআন শিখায়, যে কোরআন নিজে শিক্ষা গ্রহণ করে এবং অন্যকে শিক্ষা দেয়, যে কোরআন নিজে পড়ে অন্যকে শিখায়, সে হচ্ছে তোমাদের মধ্যে দুনিয়ার জমিনের মধ্যে সে সর্বোত্তম ব্যক্তি। যদিও আমরা বাহ্যিক দৃষ্টিতে অনেক কিছু সম্মান মানে উত্তম ব্যক্তি মনে করি, যার ক্ষমতা আছে, যার দাপট আছে, যার টাকা পয়সা আছে, যার বীরত্ব আছে, এদেরকে আমরা মনে করি উত্তম ব্যক্তি। না, রসুলের হাদিসের ভাষায় হচ্ছে সর্বোত্তম ওই ব্যক্তি যে তোমাদের মাঝে কোরআন পড়ে এবং কোরআন মানুষকে শিক্ষা দেয়। عن أنس بن مالك رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله أهلين من الناس قالوا من هم يا رسول الله قالوا من هم يا رسول الله قال أهل القرآن هم أهل الله وخاصته أو كما قال النبي عليه الصلاة والسلام। রসুল আরবি ইরশাদ করেন, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর কিছু প্রতিনিধি রয়েছে, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর কিছু দলের লোক রয়েছে, আল্লাহর কিছু প্রতিনিধি রয়েছে, আল্লাহর কিছু দলের লোক রয়েছে। এ কথা শোনার পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন জিজ্ঞাসা করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা, তারা কারা?
কারা আপনার দলের লোক, কারা আপনার প্রতিনিধি? শুনতে মন চায় না আপনাদের? আল্লাহর দলের লোক তারা কারা, এটা শুনতে মন চায় না আপনাদের? তারা কারা? মান হুম ইয়া রাসূলুল্লাহ? যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা, আপনার দলের লোক কারা? সবাই তো আল্লাহর দলের লোক, সবাই সাইনবোর্ড করি, সবাই আল্লাহর দলের লোক, তারা কারা? এ কথা বলার পর রাসূল আরবি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের জবাবে দিলেন, ক্বালা আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। কোরআনওয়ালারাই হচ্ছে একমাত্র আল্লাহর দলের লোক। কারা? কোরআনওয়ালারাই হচ্ছে আল্লাহর দলের লোক। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যখন জিজ্ঞেস করলেন, তাদের জবাবে বললেন, একমাত্র কোরআনওয়ালারাই হচ্ছে আল্লাহর দলের লোক। সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের মধ্যে বলেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল আরবি বলেন, যারা কোরআন পড়ে এবং তদ অনুযায়ী আমল করে, হালালকে হালাল মনে করে, হারামকে হারাম মনে করে, যারা হালালকে হালাল মনে করে, হারামকে হারাম মনে করে, কোরআন পড়ে, রাসূল আরবি বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন সোজা তাকে জান্নাতে ঢুকায় দিবেন। সুবহানাল্লাহ। এরপরে বলেন, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি। এটা তো তার পুরস্কার, তবে তার স্পেশাল একটা পুরস্কার আছে। তার স্পেশাল পুরস্কার হচ্ছে তার পরিবারের মধ্যে থেকে এমন 10 জনকে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যাপারে সুপারিশ করার এমন একটা অধিকার দেওয়া হবে যে 10 জনের প্রত্যেকের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। যে 10 জনের প্রত্যেকের উপর কি জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ কোরআনকে সুপারিশ করার অধিকার দিবে, তাদের পরিবারের মধ্যে থেকে যে কোনো 10 জন জাহান্নামীদেরকে সুপারিশ করার, জান্নাতে নিয়ে যাওয়ার কি করা হবে, সুপারিশ করার তাকে অধিকার দেওয়া হবে। সুবহানাল্লাহ। আরও আছে অনেক হাফেজ কোরআনের পিতামাতার কি লাভ। এক হাদিসের মধ্যে আছে, আন মুআয আল জুহানি রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل بما فيه ألبس والده تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس لو كانت فيكم في بيوت الدنيا لو كانت فيكم فما ظنكم بالذي عمل بهذا كما قال النبي صلى الله عليه وسلم। রাসূল আরবি ইরশাদ করেন, যারা কোরআন পড়ে, কোরআনের ভিতরে যা আছে এগুলো অনুযায়ী আমল করে, তাদের পিতামাতাকে কাল হাসরের মাঠে একটা নূরের টুপি পরিধান করানো হবে। কিসের টুপি? শুধু নূরের টুপি না, ওই নূরের টুপির কাইফিয়ত কেমন হবে রাসূল হাদিসের মধ্যে বলছেন, জাউহু আহসানু মিন জাউয়িশ শামসি, তার আলো হবে সূর্যের আলোর চেয়ে অধিক। সুবহানাল্লাহ। আর মিয়া, সূর্যের আলোর চেয়ে অধিক, একটু মাথা চিন্তা করিয়া দেখেন, এখানে একটা লাইট লাগাইছে, কি আলোকিত, আর সূর্য আসলে আমাদের এই লাইট লাগে না, কিন্তু সূর্যের আলোর চেয়ে অধিক হবে কি? সেদিন হাফেজে কোরআনের পিতামাতার মাথায় যে নূরের টুপি পরিধান করানো হবে, ওই নূরের টুপিটা হবে সূর্যের আলোর চেয়েও কি অধিক। সুবহানাল্লাহ। এবার রাসূল আরবি বলেন, ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফিকুম, এটা যদি তোমাদের ঘরে হয় তাহলে কেমন হবে? ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা, ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। এবার তোমরা একটু ধারণা করে দেখো, খোদ হাফেজে কোরআন যে আমল করবে তার কেমন সম্মান হবে। সুবহানাল্লাহ। রাসূল আরবি বলেন, হাফেজে কোরআনকে কি বলা হবে? ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল আরবি বলেন, হাফেজে কোরআনকে বলা হবে যে তোমরা তেলাওয়াত করতে থাকো, পড়তে থাকো, ইকরা পড়তে থাকো, ওয়ারতাকি চড়তে থাকো, ওয়ারাত্তিল তারতিলের সাথে কোরআন কারীম তেলাওয়াত করতে থাকো, কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেভাবে তোমরা দুনিয়াতে তারতিলের সাথে কোরআন কারীম তেলাওয়াত করতে, সেভাবে তোমরা তেলাওয়াত করতে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, কেননা তোমার মর্যাদা সেখানে গিয়ে শেষ হবে যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে, যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে সেখানে তোমার মর্যাদা হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরো আছে হাদিস, শুনবেন? আল কোরআনু শাফিউন মুশাফফাউন, আল কোরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল আরবি বলেন, কোরআন এমন একটা সুপারিশকারী, আরে বহু কিছু তো সুপারিশ করে, কোরআন এমন একটা সুপারিশকারী যার সুপারিশ গ্রহণ করা হবে, কোরআন এমন এক সুপারিশকারী যার সুপারিশ গৃহীত হবে, ওয়ামা হিল্লুন মুসাদ্দাকুন এমন এক বিতর্ককারী যার বিতর্ক গ্রহণ করা হবে, এমন এক বিতর্ককারী যার বিতর্ক কি করা হবে? গ্রহণ করা হবে। মান জাআলাহু আমামাহু, যে কোরআনটাকে সম্মান করবে, মূল্যায়ন করবে, মর্যাদা দিবে, পড়বে, আমল করবে, কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। আর যে কোরআনকে অবমাননা করবে, যে কোরআনটাকে সম্মান করবে না, ওই কোরআনটাকে সোজা জাহান্নামে সাকাতাহু ইলান নার, জাহান্নামে ফেলে দিবে। নাউজুবিল্লাহ। একটা কথা বলি, সময় একদম সংক্ষিপ্ত।
নয়তো আলোচনা অনেক, তবে সময় স্বল্পতার কারণে একটা মূল পয়েন্ট একটা বলি, কোরআনের ফজিলত কেমন হবে। কোরআনের একটা হরফ যদি পড়ে, এটা হাদিসের কথা, আমি হাদিস শোনাইতাম, তবে হাদিস এখন শোনাইতেছি না সময়ের অভাবে। যে রসুল বলেন, মান করা কোরআনা মিন কিতাব, মান করা হরফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিহি আশরু আমসালিহা। যে কোরআন পড়বে, কোরআনের একটা হরফ পড়বে, তাকে একটা নেকি দেওয়া হবে, ওই একটা নেকি হবে 10 নেকির সমতুল্য। সুবহানাল্লাহ। এটা হচ্ছে দুনিয়া, এটা হচ্ছে রমজানের আগে এখনকার সওয়াব। আর যদি রমজানে পড়ে তাহলে একে 70। তো এবার দেখেন 10 পূরণ 70 কত হয়েছে? সমান সমান ক্যালকুলেটর 700। একটা হরফ যদি রমজানের শরীফ রমজান মাসে পড়ে তাহলে কয়টা নেকি হবে? কমপক্ষে একটা হরফের বিনিময়ে 700 নেকি হবে। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, বুখারী শরীফে, মুসলিম শরীফে। শুনবেন, কুল্লু আমল ইবনে আদামা, বনি আদমের সব আমলগুলোকে নেকিগুলাগুলো দ্বিগুণ করে দেওয়া হবে। ইউযাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবিমিয়াতি জিয়াফিন, সাবিমিয়াতি জিয়াফিনের বাংলা হচ্ছে 700। একটা নেকিকে 10 থেকে নিয়ে 700 পর্যন্ত নিয়ে যাওয়া হবে। তবে রোজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালাল্লাহু আযজা ওয়া জাল ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। তবে রোজার ক্ষেত্র ভিন্ন, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই দেব, কারণ রোজাটা একমাত্র কার জন্য রাখে? আল্লাহর জন্য রাখে। এজন্য কোরআন সহিভাবে পড়লে যেমন সওয়াব, গলত পড়লে কিন্তু মনে রাখতে হবে কি গুনাহ হবে। এজন্য রসুল আরবি বলেন, রুব্বা কারিন ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনহু। কিছু এমনও কারি রয়েছে, কিছু এমনও কারি রয়েছে যারা কোরআন পড়বে অথচ কোরআন তাদেরকে লানত করতেছে। একটা কবি ইকবাল বলছেন যে কোরআনের বাহক হয়ে ওরা ছিল বিশ্বসেরা মুসলমান, আর তোমরা কোরআন ছেড়ে দিয়ে হয়ে গেলে তোমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমার এই কাটা কাটা কথাগুলোর উপর আমাদের শুননেওয়ালা এবং বলনেওয়ালা সবাইকে আমল করার তৌফিক এনায়েত ফরমান।